আজকে সুজি দিয়ে একটা কিছু বানাই, চলো আগে আস্তে আস্তে সব কিছু জোগাড় করে নিই। আমি ঘি নিয়ে নিয়েছি আর সুজি, বেসন লাগবে, আর গুঁড়ো চিনি নেব। গুঁড়ো চিনিটা আমি নিয়ে আসিয়ে রেখেছি, খুব অল্প করে করব। আর কি করব, কিভাবে করব, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। উপকরণ সব কিছুই কাছে নিয়ে চলে এসেছি। এবার কিভাবে করব তোমাদের দেখাই। প্রথমে আমি একটা ননস্টিক প্যান নিয়ে গরম করে নিই, সেখানে আমি টেবিল চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা গরম হতে থাকবে, এতে আমি 2 চামচ, টেবিল চামচের 2 চামচ সুজি দিয়ে প্রথমে আমি কিছুক্ষণ ভাজবো, আর সাথে আমি কাজু দিয়ে দেব। তোমরা দেখতে থাকো কিভাবে আমি করছি। অনেকেই হয়তো এটা জানো, তাও যারা জানো না, যারা নতুন রান্না করছো, যারা নতুন পুজো করছো, তারা এটা শিখে নিতে পারো। ঘিটা গরম হয়ে গেছে, আমি এবারে 2 চামচ সুজি দিয়ে দেব। এখন যেটা বানাচ্ছি সেটা থেকে ঠাকুরের জন্য একটু রাখবো, আর আবার বুধবার দিন যেদিন গণেশ চতুর্থী আছে সেদিন আবার নতুন করে আমি বানাবো। সুজিটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি ওই চামচেরই 1 চামচ বেসন দিয়ে দেব। বেসনটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। যদি কেউ মনে করো একটা স্ট্রেনারের সাহায্যেও বেসনটা একটু স্ট্রেন করে নিতে পারো, তাতে লাম্পগুলো চলে যাবে।
আর যদি না পারো তাহলে এরকম একটা স্প্যাটুলা দিয়ে বা খুন্তি দিয়ে এরকম ভেঙে ভেঙে নেবে। এটা আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। কিছু মিষ্টি তৈরি করতে গেলে এক চিমটে লবণ দিলে ভালো হয়। এবার সুজি বেসনের মিষ্টি একটা গন্ধ বার হলে পরে ওই চামচেরই 2 চামচ গুঁড়ো চিনি দিয়ে দেব। গুঁড়ো চিনিটা মিশিয়ে নিয়ে এবারে একটু সামান্য জল দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে লোতে করেই রাখতে হবে। হাইতে রাখলে কিন্তু পুড়ে গিয়ে বাজে গন্ধ হতে পারে, জিনিসটা ভালো তৈরিও হবে না। এবারে দেখো আমি একটা ডো বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখছো Kumkum এর রান্না। এবার দেখো কড়া থেকে ছেড়ে গিয়ে যখন এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে তখন জানবে জিনিসটা ভালো তৈরি হয়ে গেছে। এটাকে এবার একটা প্লেটে ঘি মাখিয়ে সেটার উপরে নামিয়ে রাখতে হবে এবং হালকা গরম হলে সেটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়ে তারপরে ছুরি দিয়ে কাটতে হবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। এইভাবে স্প্যাচুলা দিয়ে হোক, খুন্তি দিয়ে হোক, হাত দিয়ে হোক, এই ডোটাকে বেশ ভালোভাবে সমান করে নিতে হবে। চারকোনাও করে নেওয়া যায়, গোলও করে নেওয়া যায়। আমি এটা বরফির মতো করে কাটছি। তোমরা যদি মনে করো এই এরমভাবে ডো তৈরি করে এটাকে লাড্ডুর মতনও বানিয়ে নেওয়া যেতে পারে। তবে যাই হোক না কেন এটা ভগবানকে নিবেদন করা যাবে। এটা একটা মিষ্টি আইটেম তৈরি হয়েছে। এইগুলো সবকটা কেটে নিয়ে সমান করে নিয়ে ওপরে একটা করে আমি কিশমিশ দিয়ে জিনিসটাকে আমি সাজিয়ে নেব। যারা প্রতিদিন আমার রান্নার ভিডিও বা অন্য কোনো ভিডিও দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই জন্য প্রতিদিনই আমি কিন্তু সাধারণ রান্নাগুলোকেই একটু অন্য রকমভাবে তৈরি করার চেষ্টা করি এবং সেগুলো আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো জানিয়ে আমাকে কমেন্ট সেকশানে অতি অবশ্যই কমেন্ট করো। তাহলে এইগুলো শেপ দিয়ে আর সাজিয়ে নিতে নিতে ভিডিওটা শেষ করছি। পরের বার আবার চলে আসব অন্য যে কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।
এই দেখো বানিয়ে নিয়েছি, সুজি দিয়ে বরফি বানালাম। ইচ্ছে আছে এটা ঠাকুরকে নিবেদন করব, এখান থেকে একটু নিবেদন করব। আর বুধবার দিন যেদিন গণপতি বাপ্পার পুজো আছে সেদিন আমি এটা নিবেদন করব। দেখো দেখতে কেমন।